তো বন্ধুরা এখন যাচ্ছি, দেখি আমার দিদি কি খাচ্ছে, দেখি ঘরের ভিতর একা একা লুকিয়ে লুকিয়ে। এ কি খাচ্ছিস রে? দেখো
দেখ আজকে সকালের নাস্তা চিকেন, এই বাবাই দেয়, দুটো রুটি নিছি, আবার পাউরুটি নিছি, এই যে এখন খাবো।
সকাল, কি বাবা একা একা খাচ্ছিস?
সবাই চলে আসো, কে কে খাবা।
খা খা খা।
গরম মাংস গরম করছি, চলো বাইরে যাবো খাবো। ঠান্ডা দিচ্ছি ভালো, পাউরুটি ঝালাই করে ইয়ে করে নে খা। তো আমি একা খাচ্ছি না বন্ধুরা, আমার বৌদিও হাজির হয়ে গেছে, ও খাবে কত। তোমরা ভেবো না আমি এত কিছু নিয়ে আইছি একা একা খাবো বলে।
আরে আমার কাছে দে বাল, ছুটি ছুটি সারা চলে যাব।
ওর আবার খাওয়াই দিতে হবে
কেমন টেস্ট?
সেই লেভেলের। চলো ওই
চলো।
আরে এটা নে রুটিটা।
হ্যাঁ, তুই ক্যামেরাটা এই জায়গা ধর, হ্যাঁ ধর, এরকম ধর, আমি যেমন ধরছি ধর। এবার যখন, হ্যাঁ এবার যখন তোর গালে দেবো ক্যামেরা হাতটা এরকম ঘুরাবি, ঘোরা ঘোরা, হ্যাঁ হ্যাঁ।
ও
এই যে হচ্ছে ক্যামেরা। আমার বোনটা শেখাচ্ছিলাম ক্যামেরা ধরা। ছাতা ছাতা,
আজকে ফুলতলার গন্ধটা হয়েছে না এদিকে?
ওই জন্য ফুল তোলারই লোক আসতেছে বারবার। তা আমাদের বাড়ি অনেক হাওয়া বন্ধুরা, পুরো এসি মতন, আমাদের ঘরে এসি লাগানো লাগে না। দেখছোই তো চুল ফুলগুলো কেমন উড়ে যাচ্ছে,
মাথার দিকে পড়ে যাচ্ছে না অনেক।
সেই খুব টেস্ট লাগবে।
দেখো ওখানে সবাই দর্শক দর্শক বসে দেখছে।
বসে আছে এইখানে, এইখানে ভিডিও শুট হচ্ছে।
খাবার দেখছি আমরা।
দে দে আমার বোনরে আবার একটু খাইয়ে দিই, ও ক্যামেরা করে দিচ্ছে এত কষ্ট করে।
সেইটা সেইটা।
দুটো রুটিতে পেট ভরে এত বড় মানুষটার। আমরা রাত সকালে বানাই না রুটি, রাত্রে বানায় রাখি, সকালে খাই।
টেস্ট লাগলো,
সকালে অত খাটনি কে করবে বলো তো?
আরেকবার দে, ভালোই লাগলো।
ওই যে চলে আসে খাউরি, বলছে আরেকবার দে, ভালোই লাগছে।
আলুটা ভাঙ,
তুই ভাঙ ভাঙ।
পাকছে না কাঁচা?
রাত্রে আমরা দুজন এক জায়গায় ঘুমাইছিলাম। আমার মাসি বলে দিচ্ছে, বলছে কি দেখো বৌদি আর ননদের কত মিল। তোমাদের বাড়ি এরকম মিল আছে? হ্যাঁ, আমরা তুই তো আমারই হয়।
আলুটা ভাঙবে।
এটা একটু টাইট টাইট। প্রসাদ চিকেন খাচ্ছি না, আমার ঠাকুমা হচ্ছে কি নন ভেজ।
প্রসাদ নিয়ে এসো ঠাকুমা।
আমার ঠাকুমা নন ভেজ শুরু সে, মানে শুরুর থেকে নিরামিষ খায়, কোনোদিন পেঁয়াজ রসুন, তারপরে তোমার মাছ মাংস ডিম কিছু খায় না। তো চলো, কে কে সকালে বাসি রুটি নাস্তা করো কমেন্টে জানিও। টাটা।